নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করছি রসের পায়েস। কড়াইতে দিয়ে দিচ্ছি খেজুরের রস। রসটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। চাল আর রসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়ার সঙ্গে চাল আর খেজুরের রসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। পায়েসটা আমার প্রায় রান্না হয়ে গেছে। পায়েসটা রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। পায়েসের উপর ছড়িয়ে দিচ্ছি কিশমিশ, কাজু বাদাম, গোলাপের পাপড়ি। টেস্ট করে দেখ কেমন রান্না হয়েছে, খেয়ে বলবি।
এটা Khejurer Rosher Payesh, দীপিকা দিদি রান্না করেছে, খুব টেস্টি।
এক চামচ মুখে।
সবাই খেয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজ এই পনেরো বছর পরে এই খেজুর রসের পায়েসটা খাচ্ছি। আহ, খুব সুন্দর হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। ধন্যবাদ।